ঠিক হবে। কারণ আধিপত্যবাদী শক্তিকে যদি আমি ঠেকাইতেই চাই, তার হাত থেকে দেশকে রক্ষা করতেই চাই, তাহলে ওইটা ছাড়া কোনো বিকল্প নাই। এখানে আপনাকে আমার পছন্দ হইল কি হইল না, আপনার আবার মূল বিএনপির টোটাল রাস্তা একটা হইতে পারে, এবি পার্টির পথ আরেকটা হইতে পারে, তার একটা পথ আরেকটা হইতে পারে, কিন্তু একটা তো এক, যে আমরা মানুষের ভোটের অধিকারটা ফেরত চাই, মানুষের ভোটের অধিকারটা ফেরত চাই। ভোটের অধিকারটাই যদি ফেরত পেতে পারি, তাহলে কিন্তু আজকের এই সমস্যার সমাধান হবে। আজকে বিএনপিকে দোষারোপ করতে পারে, যেটা বললাম, ওই যে আমি প্রথমেই বলেছি যে আওয়ামী লীগ চায় দেশে একটা গৃহযুদ্ধ লাগাইতে, আওয়ামী লীগ চায় বিএনপি হাতে অস্ত্র তুলে নিয়ে কিছু করুক। অস্ত্র তোলার আগেই অস্ত্রের মামলা দিচ্ছে, গাড়ি জ্বালানোর আগেই গাড়ি পোড়ার মামলা দিতেছে। আজকে মহাসচিবের নামে আজকে সিটি কর্পোরেশনের গাড়ি ভাঙা পোড়ার মামলা আজকে তার বিরুদ্ধে দিচ্ছে। অর্থাৎ আমরা এটা করতেছি না, তারপরেও মামলা দিতেছে। আবার তারা চায় সেটা, যেটা 72 থেকে 75-এ যখন তারা করছিল সেটা, যে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিছিল বাকশাল, তখন বাধ্য হয়ে যারা রাজনীতি করতে চাইছে তারা আন্ডারগ্রাউন্ড পলিটিক্সে চলে গেছে এবং হাতে অস্ত্র তুলে নিছে। অনেকে জিয়াউর রহমানের সমালোচনা করে। জিয়াউর রহমানের ওয়ান অফ the, মানে কি বলবো, সবচেয়ে ভালো যেটা সাকসেস, যে রাজনীতি শেষ করে দিছিল সেই সময় আওয়ামী লীগ, সেই রাজনীতিটা ফিরে আনছিলেন। যারা আন্ডারগ্রাউন্ড পলিটিক্সে চলে গেছিলেন, হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন, সে আন্ডারগ্রাউন্ড পলিটিক্সকে তিনি শেষ করে দিয়ে তাদেরকে পার্লামেন্টে নিয়ে আসছিলেন। তোহা সাহেবের মতো লোককে পার্লামেন্টে নিয়ে আসছিলেন। তাই কাজে বিএনপি এখনো গণতান্ত্রিক দল। বিএনপিকে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্যই, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই আমাদের শত শহীদের পরেও বিএনপি কিন্তু ধৈর্য ধরে যাচ্ছে। কিন্তু বিএনপি মানে এমন না যে সব ছেড়ে দিছে বা বিএনপি পারতেছে না, করতেছে না। বিএনপি শত উস্কানির মুখেও গণতন্ত্রের জন্য লড়াই করছে। আর গণতন্ত্রের জন্য লড়াই বিএনপি অব্যাহত রাখবে, এই কথাটা মনে রাখবেন। এবং সেখানে সবার দরকার। আজকে অন্যান্য কথা যারা বলে, আরে ভাই, এই সরকার একদিক দিয়ে বলে, আজকে গাজায় কি হইতেছে, গাজার ঘটনার কেন্দ্র করে আজকে কয়টা আমরা বাংলাদেশে এটার জন্য আমরা কি করতে পারছি? আজকে এই সরকার একদিক দিয়ে গাজার কথা বলে, আরেকদিক দিয়ে ইসরায়েলের প্লেন বাংলাদেশে আসে, যেটা বাংলাদেশে এই প্রথম, যেটা এই প্রথম দেখা গেছে যে পাসপোর্ট থেকে, যেটা আগে ছিল কোন অবস্থাতে ইসরায়েলের একটা সিল দেওয়া ছিল, কোনোভাবে ইসরায়েল যাওয়া যাবে না, তার জন্য ভিসাও পাওয়া যাবে না, সেটা পর্যন্ত উইথড্র করে দিছে। কাজে আওয়ামী লীগ হলো কমপ্লিটলি একটা মিথ্যার ব্যবসাদি করে।
আজকের এই বাংলাদেশের এই অবস্থার জন্য আজকের এই হাসিনাকে যারা সহযোগিতা করছে তার মধ্যে ইসরায়েলও একটা। কাজেই আজকে আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে, বুঝে একটা জায়গায় অন্তত আমাদের একত্র হইতে হবে যে আমরা দেশটাকে বাঁচাইতে চাই। দেশটাকে বাঁচাইতে চাইলে আমরা এই আধিপত্যবাদী শক্তির যারা প্রতিনিধি হিসাবে বাংলাদেশের ক্ষমতায় আছে তাদেরকে, তাদের হাত থেকে দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। আর এই রক্ষাটা অন্য কোনোভাবে না, রক্ষাটা হলো ভোট। আমরা একটা ভোট চাই, এই ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা। এবং এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সকল দল, মত, পথ সবাইকে একসাথে আসতে হবে যে আমরা একটা চাই, আমরা ভোটটা আমি দিতে চাই। আজকে যে ভোটের অধিকারটা তারা কাইরা নিছে সেটার থেকে আমরা চাই। আজকে দেশের কি অবস্থা, অর্থনীতির কি অবস্থা, আজকে সেদিকে খেয়াল নাই। খালি ওবায়দুল কাদের খালি ঘুরে ঘুরে খালি বিএনপি।